নমস্কার, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাস বলছি। আজকের বিষয় গাজওয়াতুল হিন্দের লক্ষ্যে AnsarBangla ও বাংলাদেশ। দেশ জুড়ে কড়া ব্যবস্থা নিতে চলেছে ভারত। গতকাল প্রতিবেদন দিয়েছিলাম যে কিভাবে ভারতের বিভিন্ন রাজ্যে তাদের নেটওয়ার্ক তৈরি করছে এবং কিভাবে তাদের আকাঙ্ক্ষিত যে Ghazwatul Hind সেইটার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে আনসারুল বাংলা এবং তার সঙ্গে আরও তাদের সহযোগী বিভিন্ন ধর্মীয় সংগঠন কিভাবে কাজ করছে সেই ব্যাপারটা নিয়ে গতকাল বলেছিলাম। এবং ভারতে তাদের বেশ কিছু স্লিপার সেল বা তাদের যে নেটওয়ার্ক কিভাবে সেগুলো ধরা পড়ছে সেইগুলো নিয়ে বলেছিলাম। এ ব্যাপারে আসাম এবং বাংলার সঙ্গে সুদূর দক্ষিণ ভারতের কেরল থেকে গ্রেপ্তার হয়েছে এবিটির আট জঙ্গি, যারা নাশকতা সৃষ্টির কাজে লিপ্ত ছিল। তাদের কাছ থেকে বেশ কিছু কাগজপত্র, ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছে, যার উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সর্বোচ্চ রাজনৈতিক মহলের সঙ্গেও এইসব সংগঠনের সরাসরি যোগ আছে। যে জন্য ক্ষমতায় বসতে না বসতেই ইউনূস সরকার সেখানে একের পর এক জঙ্গি, বিশেষ করে এবিটির সর্বোচ্চ নেতা রহমানিকেও মুক্তি দেয়। কালকের প্রতিবেদনের ওপর মন্তব্য করতে গিয়ে কিছু দর্শক প্রশ্ন তুলেছেন আমার বক্তব্যের যথার্থতা নিয়ে। সেসব প্রশ্নের উত্তর দিতে আজকের এই প্রতিবেদন এবং সেই সঙ্গে কিভাবে একদিনের মধ্যেই আরও কি কি সংবাদ পাওয়া গেছে সেই ব্যাপারটা বলছি। সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আজকের এই প্রতিবেদনটা। কারণ আসাম ও পশ্চিমবঙ্গ পুলিশ আজ সরকারিভাবে আরও কিছু তথ্য ইতিমধ্যে দিয়েছে এই ব্যাপারে, যাব সে বিষয়ে। তবে তার আগে Ghazwatul Hind কি ও কেন সে বিষয়ে দু কথা বলবো, কারণ নামটাই অনেকে জানি, কিন্তু আসলে ব্যাপারটা কি সেটা কিন্তু আমরা জানি না। অনেকেই মনে করেন যে শুধু বাংলাদেশ এবং পশ্চিমবাংলা দখল করে এবং উত্তর পূর্ব ভারত দখল করে Ghazwatul Hind করবার পরিকল্পনা, এই মতবাদের সঙ্গে সমর্থন যারা করে এই মতবাদকে, তাদের বোধহয় এইটাই বোধহয় তাদের লক্ষ্য। এবং সেটা আজকের বলার পর আজকের পৃথিবীতে গজওয়াতুল হিন্দের কোনো প্রাসঙ্গিকতা আছে কিনা সেই প্রশ্নেও যাব। প্রথমেই বলি, ইসলামী ধর্মশাস্ত্র নিয়ে আমার পড়াশোনা জ্ঞান সামান্য, ভুল বললে মাফ করে দেবেন, আমি যতটা ধরিয়ে দেবেনও, আমি যতটা জানি কোরআন পরম করুণাময় আল্লাহর বাণী, যা সর্বশেষ বা মহানবী মোহাম্মদের মাধ্যমে প্রচারিত হয় পৃথিবীতে। আর হাদিস হলো ইসলামের ধর্মীয় আইন ও নৈতিক দিক নির্দেশনা। কোরআনে কোরআন হচ্ছে আল্লাহর বাণী, কিন্তু হাদিস আল্লাহর বাণী নয়, বরং সেই বাণীর ব্যাখ্যা মোহাম্মদ মহানবীর জীবন অবলম্বন করে, তার বিভিন্ন ভাষণ অবলম্বন করে এবং তার সম্পর্কে প্রচারিত অনেক কথা তার বিভিন্ন বক্তব্যের ব্যাখ্যা করে। এই জন্যই আজকের আলোকপ্রাপ্ত মুসলমানদের একটি অংশ মনে করে যে যেহেতু এটা এই যে Ghazwatul Hind, এটা Ghazwatul Hind না, মুসলমানদের একটা বড় অংশ মনে করে, বিশ্বাস করে যে ইসলামী নির্দেশনা শুধুমাত্র কোরআনের উপর ভিত্তি করে হওয়া উচিত, হাদিসের উপর নয়। গজওয়াতুল হিন্দের উল্লেখ কোরআনে নেই, আছে হাদিসে। অর্থাৎ যেটা নিয়ে আজকে এত হইচই আমাদের এই উপমহাদেশের মুসলিমদের মধ্যে, সেই ব্যাপারটা অর্থাৎ গজওয়াতুলের উল্লেখ কোরআনে নেই, আছে হাদিসে। সেখানে নবী মোহাম্মদের ভবিষ্যৎবাণী উল্লেখ করে বলা হয়েছে ভারতীয় উপমহাদেশে মুসলিম ও অমুসলিমদের মধ্যে একটা যুদ্ধ হবে, যাতে জয়ী হবে মুসলিমরা, এবং তারপর প্রতিষ্ঠা হবে গাজওয়াতুল হিন্দের। এটা কবে হবে সেই সময়ের ইঙ্গিত কিন্তু কোথাও দেয়া হয়নি। একদল এর ব্যাখ্যা দিচ্ছেন এভাবে যে নবীর ভবিষ্যৎবাণী এখনো পূরণ হয়নি, সেই পূরণের লক্ষ্য নেই এবিটি, আনসারুল্লাহ বাংলা টিম এবং অন্যান্য তাদের দল, সন্ত্রাসী দলগুলো, তারা সন্ত্রাসের পথ নিয়েছে। কিন্তু সন্ত্রাসের পথ কেন সেটাও পরে বলবো। আর একদল ধর্মবিদ ও ইতিহাসবেত্তা তারা বিশ্বাস করেন যে নবীজির এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বা ফলে গিয়েছে। কখন? যখন দ্বিতীয় খলিফা ইবনে আবু সুফিয়ান তার শাসনকালে মাহমুদ গজনভি গজনভি তিনি ভারত আক্রমণ করে Ghazwatul Hind প্রতিষ্ঠা করেছিলেন। এই মতের বিশদ ব্যাখ্যা আছে আহলে হাদিস আন্দোলন নামে একটি গ্রন্থে। সুতরাং নতুন করে Ghazwatul Hind যুদ্ধের এটা করার প্রয়োজন নেই। কিন্তু মানুষের ধর্ম হলো সব মানুষ তো একমত ও একমতের প্রতীক হয় না কখনো, বিশেষত ধর্মীয় ব্যাপারে। সুতরাং কিছু মানুষ Ghazwatul Hind প্রতিষ্ঠার জন্যে লড়াইয়ের স্বপ্ন দেখেন, আবার এখনো দেখেন তারা স্বপ্ন। যে আমলে এই গজওয়াতুল ধারণার জন্ম, তখন যুদ্ধ মানে, এইবার বলি কেন সন্ত্রাসের পথ, তখন যুদ্ধ মানে মুখোমুখি যুদ্ধ ছিল, সন্ত্রাসী যুদ্ধ ছিল না। এখন যুদ্ধের ধারণা পাল্টে গেছে। তাই যারা Ghazwatul Hind চাইছে তারা বুঝেছে সামনাসামনি যুদ্ধ করে সফল হওয়া যাবে না, তাই নেমেছে গোপনে সন্ত্রাসবাদকে অবলম্বন করে যুদ্ধে জিততে। আর সেই লক্ষ্যে তৈরি হয়েছে এই এবিটি এবং তার মতো অন্যান্য সব ধর্মীয় সন্ত্রাসী দলগুলো। তাদের লক্ষ্য দলের সদস্য বাড়াও, তাদের দিয়ে সাম্প্রদায়িক সংঘর্ষের পরিস্থিতি তৈরি করো, গৃহযুদ্ধ যাতে বেঁধে যায় তার সুযোগ নিয়ে আবার গেরিলা লড়াই করে বা সন্ত্রাসী যুদ্ধ করে তারা জিতবে। এই উদ্দেশ্য নিয়ে আসাম পুলিশের এদের এই উদ্দেশ্যটাকে মাথায় রেখে দিয়ে আসাম পুলিশের যে স্পেশাল টাস্ক ফোর্স, কাল যার কথা বলেছিলাম, সেই এসটিএফ এবং পশ্চিমবঙ্গ এবং কেরল পুলিশ বাহিনীর সহযোগিতায় একটি সন্ত্রাসী মডিউল ভেঙে দিয়েছে এই আসাম টাস্ক ফোর্স, যেটির লক্ষ্য ধর্মীয় উত্তেজনা উস্কে দেয়া এবং এই অঞ্চলে সাম্প্রদায়িক সম্প্রীতি অস্থিতিশীল করা। গতকাল এই কথাগুলো বলেছিলাম এবং তার মানে আমি এগুলো কোনো নিজের আজগুবি কথা বলিনি। অপারেশন প্রঘাত নামে প্রঘাত নামে পরিচিত সমন্বিত অভিযানে একটা কোঅর্ডিনেট কোঅর্ডিনেটেড একটা অভিযান অভিযান তিনটে রাজ্য মিলে এই অভিযানে ঝাঁপিয়ে পড়েছিল এবং এই অপারেশন তাতে দেশবিরোধী কার্যকলাপের সাথে জড়িত আট ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে কোকড়াঝাড়ের চারজন, আসামের ধুবড়ির একজন, পশ্চিমবঙ্গের দুজন এবং কেরালায় একজন বাংলাদেশি নাগরিক আছে। অভিযুক্তরা বাংলাদেশে আল কায়দার নিষিদ্ধ সহযোগী আনসারুল্লাহ বাংলা টিমের নেতা নাসিমউদ্দিন রহমানের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ ফারহার ফারহান ইসরাক, সে ফারহান ইসরাকের নির্দেশনায় কাজ করছিলেন বলে জানা গেছে। আসাম পুলিশের মতে মোহাম্মদ সাদ রাডি ওরফে মোহাম্মদ সাব শেখ সাকসেব হিসেবে চিহ্নিত যে বাংলাদেশি নাগরিক নাগরিককে ধরা হয়েছে, দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ভারতে অনুপ্রবেশ করেছেন। তার লক্ষ্য ছিল উগ্রবাদী মতাদর্শ প্রচার করা এবং সমমনা ব্যক্তিদের তাদেরকে টার্গেট করে ভারত জুড়ে স্লিপার সেল প্রতিষ্ঠা করা। সহিংস কথাটা খেয়াল করবেন, শুধু এই তিন রাজ্যে নয়, ভারত জুড়ে তারা স্লিপার সেল স্লিপার সেল প্রতিষ্ঠা করেছে সহিংস এবং নাশকতামূলক যে নাশকতামূলক কাজ করবার জন্যে। এ কথা বলেছেন কে? পুলিশের বিশেষ অসম পুলিশের বিশেষ মহাপরিচালক হরমিত সিং। তাদের মোডাস অপারেন্ডি কি ছিল সে ব্যাপারে বিশদ বিবরণ দিয়েছেন হরদীপ হরমিত সিং। তিনি বলেছেন যে তার তার আসার পরে রাডি এখানে আসার পর এই কাজ করার জন্য কেরালায় যাওয়ার আগে এবিটির যে স্লিপার সেল অপারেটিভদের সাথে দেখা করতে পশ্চিমবঙ্গ এবং আসাম সফর করেছিল। তার কর্মকাণ্ড জাতীয় নিরাপত্তার জন্য একটি হুমকির সৃষ্টি করেছিল এবং সেটা আসামে ধরাও পড়ে গিয়েছিল। এসটিএফ আসামকে একটি এফআইআর নথিভুক্ত করতে এবং এসটিএফ প্রধান ডক্টর পার্থ সারথী মহান্ত আইপিএস এর সরাসরি তত্ত্বাবধানে একটা কোঅর্ডিনেট কোঅর্ডিনেটেড একটা অপারেশন হয়। এই অপারেশনের তত্ত্বাবধান শুরু করতে তারা তারা শুরু করে দিয়েছেন এবং তার ফলে সতেরোই আঠারোই ডিসেম্বর রাতে আসাম পুলিশের দলগুলো কেরালা, পশ্চিমবঙ্গ এবং আসামে একসঙ্গে একযোগে এক সময়ে অভিযান চালায়। গ্রেপ্তার, অপরাধমূলক নথি এবং উপকরণ জব্দ করার সাথে সাথে সাম্প্রদায়িক সহিংসতা উস্কে দেয়া এবং বিশিষ্ট ধর্মীয় নেতাদের হত্যা করা, সেই হত্যা করার লক্ষ্যে একটি সুসংগঠিত নেটওয়ার্ক তারা তৈরি করেছে ইতিমধ্যেই। তদন্তে জানা গেছে যে দলটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং ফালাকাটায় সভা করেছে, সেখানে তারা একটা ভয়ঙ্কর একটা সেখানে প্ল্যান নিয়েছিল। সেটা হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এবং অন্যান্য হিন্দু সংগঠনের সদস্যদের মানে তাদেরকে আক্রমণ করবে, তাদেরকে খুন করবে, সেই পরিকল্পনা নিয়ে তারা আলোচনা হয়। ওই সমস্ত ওই যে বললাম ফালাকাটা এবং মুর্শিদাবাদে তারা মিটিং করে, সেখানে সেই ব্যাপারে আলোচনা হয়। তাদের চূড়ান্ত লক্ষ্য কী ছিল সে ব্যাপারে আমরা জানতে পেরেছি, যেটা সেখানে সরকার যেটা জানতে পেরেছে যে তাদের চূড়ান্ত লক্ষ্য ছিল বিশিষ্ট হিন্দু নেতাদের তাদেরকে তাদেরকে বিশিষ্ট হিন্দু নেতাদের হত্যা করা এবং ব্যাপক সাম্প্রদায়িক অস্থিরতা ছড়িয়ে দেওয়া। ভারতের বিরুদ্ধে যুদ্ধ চালানোর বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই ব্যক্তিরা অস্ত্র গোলাবারুদ সংগ্রহে সক্রিয়ভাবে নেমে পড়ে পড়েছিল। আসাম পুলিশের জারি করা একটা বিবৃতিতে গতকাল বলা হয়েছে যে প্রমাণগুলি থেকে বোঝা যায়, তাদের কাছে যা পাওয়া গেছে সেই প্রমাণগুলো থেকে বোঝা যায় যে জিহাদি চরমপন্থী গোষ্ঠীগুলোর কর্মক্ষম হিংসাত্মক বিঘ্নক যে ক্ষমতাগুলোকে সজ্জিত এবং শক্তিশালী করার উদ্দেশ্যে তারা এইভাবে কাজ করছিল, যা আমাদের ভারতের জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বকে অস্থিতিশীল করার লক্ষ্যে তারা ভয়ঙ্করভাবে এগিয়ে পড়েছিল। আটক ব্যক্তিদের বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সন্ত্রাসী কোঅপারেটিভদের, সন্ত্রাসের যে অপারেটিভ যারা, সেই অপারেটিভদের বৃহত্তর নেটওয়ার্ককে ধ্বংস করার জন্য আরও তদন্ত চলছে। তাদেরকে একেবারে সমূলে উৎপাটন করে দেওয়া হবে। আনসারুল্লাহ বাংলা টিমের স্লিপার সেল, যা এখানে বেশ কয়েকজনকে নিয়োগ করতে পেরেছিল এবং সেগুলো কিন্তু বাংলাদেশ থেকে পরিচালিত হয়েছিল। হরিহরপাড়ায় এবং আলিপুরের আলিপুরদুয়ারের মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং আলিপুরদুয়ার এবং ফালাকাটায় আরও কয়েকটি স্পটে বেশ কয়েকটি মিটিং যে তারা করেছে পরবর্তীকালে, সেগুলো জানা গেছে। এদের অংশগ্রহণ যারা করেছিল এইসব মিটিংয়ে, তারা বাংলা এবং আসামে গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিদের তাদের লক্ষ্য করে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াবার বিষয়ে আলোচনা করেছিল। অর্থাৎ হিন্দুদের নেতাদেরকে আরও মারো, মেরে যাতে হিন্দু মুসলমান বিভেদটা আরও বড় করা যায় সেই চেষ্টা করো। এবং মনে রাখবেন, এই চেষ্টা থেকেই কিন্তু আজকে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তাকে গ্রেপ্তার করে ভেতরে তাকে কোনো রকম বিচারের সুযোগ না দিয়ে, বিচারের সুযোগ কিছু দেওয়া হচ্ছে না, সেইভাবে তাকে আটকে রেখে দেয়া হয়েছে, ঠিক যাতে হিন্দু মুসলমানের বিভেদটা এখানে আরও বেড়ে যায় তার জন্যে। নভেম্বর মাসে অনুষ্ঠিত এই বৈঠকে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ছিলেন বাংলাদেশের নাগরিক ওই যাকে গ্রেপ্তার করা হয়েছে সাদ রাবি, কেরল থেকে গ্রেপ্তার করা হয়েছে, এবং তার সহযোগীরা। রাবিকে ভারতে পাঠিয়েছিলেন রাবিকে ভারতে পাঠিয়েছিলেন ওই যা কথা বললেন ফারহান ইসরাগাত, তিনি পাঠিয়েছিলেন মোহাম্মদ জসিম জসিমউদ্দিন রহমানের ঘনিষ্ঠ সহযোগী তিনি। তিনি আবার মানে ঘনিষ্ঠ আমাদের যে রহমানি, তিনি হচ্ছেন এবিটির বর্তমান প্রধান। এসব বৈঠকে উপস্থিত ছিলেন এবিটির দুই বেঙ্গল স্লিপার সেলের সদস্য আব্বাস আলী ও মিনারুল শেখ। এই বৈঠকগুলির সময় নেপালে যোগাযোগের মাধ্যমে বিশিষ্ট নেতাদের হত্যা কিংবা তাদের উপরে মারাত্মকভাবে আক্রমণ করা এবং স্থানীয়ভাবে সেগুলো যাতে করা যায়, বাইরের লোক নয়, সেই জন্য উত্তরবঙ্গের যে সমস্ত জায়গা দিয়ে ফরেস্ট পোরাস যে সমস্ত বর্ডার আছে সেই সব করিডর দিয়ে অস্ত্র পাচারের পরিকল্পনা পর্যন্ত করা হয়েছিল এবং তার পুরো যে হিসাব, তার পুরো মানে তার পর্যায়ক্রমে কি কি হয়েছে সেগুলো বেঙ্গল এসটিএফ, বাংলার যে এসটিএফ আছে তারাও ধরতে পেরেছে। এই কাজের পেছনে ছিল ধর্মীয় উত্তেজনা তৈরি করা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং এইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বা ব্যাহত হলে এই অঞ্চলকে অস্থিতিশীল করে দেয়া। সম্প্রতি মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, আপনাদের হয়তো মনে আছে, এই কিছুদিন আগেই, অল্প কিছুদিন আগেই বেলডাঙ্গায় যে সাম্প্রদায়িক অশান্তি ছড়া ছড়া বাড়াবার চেষ্টায় ছিল কিন্তু এই এরাই, এই আনসারুল বাংলা। পুলিশ তদন্তে দেখা গেছে যে এপি এবিটি বা আনসারুল্লাহ বাংলা টিম সাম্প্রদায়িক ফাটল এবং সমস্ত অর্থনৈতিক বৈষম্য ব্যবহার করে যুবকদের, অর্থাৎ তোরা গরিব, ভারতে তোরা উপেক্ষিত, সুতরাং তোরা আমাদের সাথে আয়, আমরা ভারতকে নিজেদের দখলে নেব, এই বলে তাদেরকে টাকা দিয়ে তাদেরকে অনেক সময় টাকা দিয়ে পর্যন্ত, এক তো আদর্শ আর একটা হচ্ছে টাকা, দুটো দিয়ে তাদেরকে টেনে নিয়ে এসছে নিজেদের সংগঠনে। তারা মূলত দুটো জায়গা থেকে নিয়োগ করেছে, মুর্শিদাবাদ এবং আলিপুরদুয়ার। তারা চিকেন স্নেকে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনাও করেছিল। ফারান স্লিপার সেলের প্রধান ছিল, এটা বলেছেন গৌরব শর্মা, আমাদের বেঙ্গল এসটিএফ এর যিনি আইজি, ইন্সপেক্টর জেনারেল। পুলিশ জানায়, ইসরাক ও রাজশাহীর বাসিন্দা সাদের নেতৃত্বে এবিটি বাংলায় নতুন জঙ্গি শাখা গঠন শুরু হয়। আসাম পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া নূর ইসলাম মণ্ডল এবং মুজিবুর রহমান প্রায়ই মুর্শিদাবাদ এবং জলপাইগুড়িতে যেতেন। তাদের মাধ্যমে মিনারুল ও আব্বাস এই দলে যোগ দেয়। এই সপ্তাহের শুরুতে হরিহরপাড়া থেকে তাদের দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ দাবি করেছে যে আটককৃতদের মোবাইল ফোনের পরীক্ষা করে গত দুই মাসে বাংলাদেশ ও পাকিস্তানের হ্যান্ডলারদের সাথে যে তাদের নিয়ম নিয়মিত যোগাযোগ ছিল সেই বিষয়টি প্রকাশ পেয়েছে। আটক যারা হয়েছে, বাংলাদেশের ছাপানো উত্তেজক এবং উত্তেজক বইও তারা বহন করছিল এবং সেখানে মুসলিম যুবকদের মধ্যে, মুসলিমদের মধ্যে সেই বই বিতরণ করছিল। তাদেরকে ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী এবং ভারত বিরোধী করে তাদের রাজনৈতিক ধর্মীয় ফায়দা তোলার জন্যে। শুধু তাই না, তাদের মধ্যে অস্ত্র সংগ্রহ সক্রিয়ভাবে জড়িত ছিল এই নতুন রিক্রুটদের বেশ কয়েকজন। এই অস্ত্র আসার কথা ছিল বাংলাদেশ থেকে, সরাসরি না পারলে বাংলাদেশ থেকে নেপাল হয়ে ভারতে আসবে। তদন্ত এখনো প্রাথমিক পর্যায়ে, তবে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে মহারাষ্ট্রেও এদের বেশ কিছু স্লিপার সেলের সন্ধান পেয়েছে সরকার। খুব শিগগির বড় ধরনের অভিযান শুরু হতে চলেছে মহারাষ্ট্রে, এটা বলে দিলাম। তবে সেখানে সরকার অভিযান করবে একদম অসম সরকারের স্টাইলে। শুধু যে ধর্মীয় উগ্রপন্থীদের গ্রেপ্তার করা হবে তা নয়, সামগ্রিকভাবে এর প্রভাব পড়বে সেখানকার অনুপ্রবেশকারীদের, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ওপর। এবং সেই সংখ্যাটা যদি কয়েক লক্ষ হয় আশ্চর্য হবেন না। গতকাল সাংবাদিক সম্মেলন করে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস তিনি ঘোষণা করেছেন ডিটেনশন সেন্টার তৈরির সিদ্ধান্ত পাকা, একদম অসমের মতো। দেখুন আজকে তার মানে এবিটি আনসারুল্লাহ বাংলা টিম যা শুরু করেছে তার প্রথম তার যে বলি হচ্ছে কারা, তার বলি হবে কিন্তু ওই সাধারণ বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা কাজের ধান্দায় ভারতে এসেছে, এবং আমি জানি একটা বিপুল সংখ্যায় তারা মহারাষ্ট্রে, বিশেষ করে মুম্বাই এবং নবী মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে পড়েছে। কাজের ধান্দায় ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে অনুপ্রবেশ করতে গিয়ে পেট্রাপোল সীমান্তে বিএসএফ এর গুলিতে গত পরশু মারা গেছে দুই বাংলাদেশি। কারণ এখন আর কোনো রকম ওয়ার্নিং নয়, কিছু নয়। বাংলাদেশের ভারতের যে বর্ডার, সেই সীমান্তে অনুপ্রবেশ করতে গেলে কেন্দ্রীয় সরকারের স্পষ্ট নির্দেশ, তাদেরকে একদম একেবারে ফায়ার। আজকে গত দুদিন আগে, গত পরশু ঠিক সেটাই হয়েছে। আর ভারত জুড়ে যে দু কোটির বেশি যে অবৈধ বাংলাদেশি রয়েছে, সংখ্যাটা আমার দেয়া নয়, আমাদের সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন সময় এই বিজেপির আমলে এবং তার আগের আমলেও সেখানে এই সংখ্যাটা দিয়েছে কম বেশি করে। তারা যে ঘোর সংকটে পড়েছে বাংলাদেশিরা, যারা ভারতে অবৈধভাবে এসে এখানে কাজকর্ম করছেন, তারা কিন্তু এবার মহা বিপদে পড়তে চলেছেন, সেটা দিন দিন স্পষ্ট হচ্ছে। এর দায় নিতে হবে এই সব জঙ্গি সংগঠন এবং তাদের মদতদাতা যে মোহাম্মদ ইউনূসের সরকার, তাদেরকে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।